Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, যে প্রশ্নগুলো সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সামগুলি রয়েছে সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে তোমরা জানাবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওর আমাদের ফার্স্ট প্রশ্ন দেখো, বৈদ্যুতিক প্রবাহের ক্ষমতা নির্ণায়ক যন্ত্রের নাম কি? মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অ্যামমিটার। অ্যামমিটার, ওকে। তো অ্যামমিটার যন্ত্রের সাহায্যে বৈদ্যুতিক প্রবাহের ক্ষমতা নির্ণয় করা হয়। Option A is the right answer. তো এখানে তোমাদের একটু টাইপিং মিস্টেক আছে, একটু কারেকশন করে নেবে। সঠিক অ্যান্সার হয়ে যাবে অ্যামমিটার। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, 2 নম্বর প্রশ্ন, ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে কি মাপা হয়? ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে কি মাপা হয়? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, বায়ুর চাপ পরিমাপ করা হয় ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে। Option C is the right answer, বায়ুর চাপ। নেক্সট প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন, উচ্চ তাপমাত্রা পরিমাপক যন্ত্রের নাম কি? উচ্চ তাপমাত্রা পরিমাপক যন্ত্রের নাম কি? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে pyrometers. Option B is the right answer. যারা যারা অপশন বি করেছে সঠিক অ্যান্সার হবে উচ্চ তাপমাত্রা পরিমাপক যন্ত্র হচ্ছে পাইরোমিটার। তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা মনে রাখবে ক্রায়োমিটার যন্ত্রের সাহায্যে খুব নিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয়, খুব নিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয়। ওকে, মোস্ট ইম্পর্ট্যান্ট। তো উচ্চ তাপমাত্রা পরিমাপক যন্ত্র হচ্ছে পাইরোমিটার এবং ক্রায়োমিটার যন্ত্রের সাহায্যে খুব নিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয়। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্ন, তড়িৎ বর্তনীর ক্ষমতা নির্ধারক যন্ত্রের নাম কি? তড়িৎ বর্তনীর ক্ষমতা নির্ধারক যন্ত্রের নাম কি? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে watt meter. Option A is the right answer. Watt meter যন্ত্রের সাহায্যে তড়িৎ বর্তনীর ক্ষমতা নির্ধারণ করা হয়। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, 5 নম্বর প্রশ্ন, সূক্ষ্ম ভগ্নাংশ নির্ণয় করতে ব্যবহার করা হয়। তো ফ্রেন্ডস, চারটি অপশন দেওয়া আছে, সঠিক অ্যান্সার কী হবে? সূক্ষ্ম ভগ্নাংশ নির্ণয় করতে ব্যবহৃত হয় এ ভার্নিয়ার স্কেল। ভার্নিয়ার স্কেলের সাহায্যে সূক্ষ্ম ভগ্নাংশ পরিমাপ করা হয়। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, 6 নম্বর প্রশ্ন, তরলের সান্দ্রতা পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? তরলের সান্দ্রতা নির্ণয় করতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে viscometers. Option B is the right answer. Viscometer যন্ত্রের সাহায্যে তরলের সান্দ্রতা পরিমাপ করা হয়। Option B is the right answer. Next প্রশ্ন দেখো, 7 নম্বর প্রশ্ন, ভূমিকম্পের মাত্রা মাপার যন্ত্রের নাম কি? ভূমিকম্পের মাত্রা মাপার যন্ত্রের নাম কি?
তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে সিসমোগ্রাফ। সিসমোগ্রাফ যন্ত্রের সাহায্যে ভূমিকম্পের মাত্রা মাপা যায়। ওকে, তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি। এবং এখানে তোমাদের আরেক রকমভাবে পরীক্ষায় প্রশ্ন আসে, ভূমিকম্পন ও ভূমিকম্পনজনিত ঘটনাবলীর বিষয়ক বিদ্যাকে কি বলা হয়? তো সেখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে সিসমোলজি। ওকে, সিসমোলজি বলা হয়। ওকে, এবং এই সিসমোগ্রাফ হচ্ছে ভূমিকম্পের মাত্রা মাপার যন্ত্র। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, 8 নাম্বার প্রশ্ন, চিকিৎসা ক্ষেত্রে হৃৎপিণ্ড এবং ফুসফুসের শব্দ শোনা যায় কোন যন্ত্রে? চিকিৎসা ক্ষেত্রে হৃৎপিণ্ড এবং ফুসফুসের শব্দ শোনা যায় কোন যন্ত্রে? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে stethoscope. Okay, option B is the right answer. Stethoscope যন্ত্রের সাহায্যে চিকিৎসা ক্ষেত্রে হৃৎপিণ্ড ও ফুসফুসের শব্দ শোনা যায় এবং বিশ্লেষণ করা যায়। Okay, option B is the right answer. Next প্রশ্ন দেখো, 9 নম্বর প্রশ্ন, খুব নিম্ন তাপমাত্রা মাপা হয় কোন যন্ত্রে? তো ফ্রেন্ডস, একটু আগে আমরা আলোচনা করলাম উচ্চ তাপমাত্রা পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে পাইরোমিটার, এবং এখানে দেখো বলেছে নিম্ন তাপমাত্রা মাপার যন্ত্রের নাম কি। তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে নিম্ন তাপমাত্রা হচ্ছে ক্রায়োমিটার। ক্রায়োমিটার যন্ত্রের মাধ্যমে নিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয়। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, 10 নম্বর প্রশ্ন, কেস্কোগ্রাফ যন্ত্রে কি পরিমাপ করা হয়? 10 নম্বর প্রশ্ন দেখো, কেস্কোগ্রাফ যন্ত্রে কি পরিমাপ করা হয়? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে কেস্কোগ্রাফ যন্ত্রের মাধ্যমে উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয়। Option B is the right answer. উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয় কেস্কোগ্রাফ যন্ত্রের সাহায্যে। এবং এই কেস্কোগ্রাফ যন্ত্রটি কে আবিষ্কার করেছেন? আচার্য জগদীশ চন্দ্র বসু আবিষ্কার করেছেন। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, 11 নম্বর প্রশ্ন, ক্যালোরিমিটার যন্ত্রে কি পরিমাপ করা হয়? ক্যালোরিমিটার যন্ত্রে কি পরিমাপ করা হয়? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে তাপ পরিমাপ করা হয় ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে। Option C is the right answer, তাপ। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, 12 নম্বর প্রশ্ন, বিশ্ব মানবাধিকার দিবস কবে পালন করা হয়? বিশ্ব মানবাধিকার দিবস কবে পালন করা হয়? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, 10ই ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস হিসাবে পালন করা হয়। Okay, human rights day, option D is the right answer. Next প্রশ্ন দেখো, 13 নম্বর প্রশ্ন, জামা মসজিদ কোথায় অবস্থিত? জামা মসজিদ কোথায় অবস্থিত?
তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, দিল্লিতে অবস্থিত Jama Masjid. Option B is the right answer, Delhi. তো ফ্রেন্ডস, এখানে তোমাদের আরেকটি প্রশ্ন আছে যে জামা মসজিদ কে নির্মাণ করেছিলেন? জামা মসজিদ কে নির্মাণ করেছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে শাহজাহান। শাহজাহান জামা মসজিদ নির্মাণ করেছিলেন। নেক্সট প্রশ্ন দেখো, 14 নম্বর প্রশ্ন, যন্তর মন্তর কোথায় অবস্থিত? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, দিল্লিতে অবস্থিত Jantar Mantar. Option C is the right answer. তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা মনে রাখবে জয়পুরেও অবস্থিত যন্তর মন্তর। ওকে, দিল্লিতে এবং জয়পুরে দুই জায়গাতেই রয়েছে যন্তর মন্তর। ওকে, এবং তোমাদের যদি দিল্লি জয়পুর অপশন থাকে, দুটি অপশন থাকে, তাহলে তোমরা দিল্লি রাইট অ্যান্সার করবে। ওকে, এবং যদি তোমাদের দিল্লি অপশন না থাকে তখন তোমরা জয়পুর করবে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, 15 নম্বর প্রশ্ন, লিঙ্গরাজ মন্দির কোথায় অবস্থিত? লিঙ্গরাজ মন্দির কোথায় অবস্থিত? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, ভুবনেশ্বরে অবস্থিত লিঙ্গরাজ মন্দির। Okay, option A is the right answer. Next প্রশ্ন দেখো, 16 নম্বর প্রশ্ন, মীনাক্ষী মন্দির কোথায় অবস্থিত? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, তামিলনাড়ুর মাদুরাইতে অবস্থিত মীনাক্ষী মন্দির। Option A is the right answer. পরবর্তী প্রশ্নটি দেখো, 17 নম্বর প্রশ্ন, লালকেল্লা কোথায় অবস্থিত? খুব ইজি প্রশ্ন, আশা করি এই প্রশ্নগুলোর অ্যান্সার সবাই দিতে পারবে। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, দিল্লিতে অবস্থিত Lal Qila. Option B is the right answer, Delhi. Okay, তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা মনে রাখবে এই লালকেল্লা নির্মাণ করেছেন শাহজাহান। লালকেল্লা ছাড়াও শাহজাহান নির্মাণ করেছিলেন দিল্লির জামা মসজিদ, ময়ূর সিংহাসন, আগ্রার তাজমহল। ওকে, তো ওগুলো সবই মনে রাখবে। পরবর্তী প্রশ্নটি দেখো, 18 নম্বর প্রশ্ন, শালিমার বাগ কোথায় অবস্থিত? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, শ্রীনগরে অবস্থিত Shalimar Bagh. Option A, Srinagar is the right answer. Next প্রশ্ন দেখো, 19 নম্বর প্রশ্ন, সোমনাথ মন্দির কোথায় অবস্থিত? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, গুজরাটের জুনাগড়ে অবস্থিত সোমনাথ মন্দির। Option A is the right answer. Next প্রশ্ন দেখো, 20 নম্বর প্রশ্ন, রেড স্কোয়ার কোথায় অবস্থিত? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, মস্কোতে অবস্থিত Red Square. Option C is the right answer. তো ফ্রেন্ডস, তোমরা মনে রাখবে মস্কোয় অবস্থিত বিখ্যাত নগর হচ্ছে রেড স্কোয়ার এবং এখানে রাজনৈতিক জনসভা ইত্যাদি অনুষ্ঠান আয়োজন করা হয় এই রেড স্কোয়ারে। নেক্সট প্রশ্ন দেখো, 21 নম্বর প্রশ্ন, ওয়াল স্ট্রিট কোথায় অবস্থিত?
তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, নিউ ইয়র্কে অবস্থিত Wall Street. Option B is the right answer. New York শহরের একটি বিখ্যাত সড়ক বা স্টক এক্সচেঞ্জের প্রধান কেন্দ্র হচ্ছে ওয়াল স্ট্রিট। নেক্সট 22 নম্বর প্রশ্ন দেখো, বিবিকা মকবরা কোথায় অবস্থিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে Aurangabad. Option D is the right answer, ঔরঙ্গাবাদে অবস্থিত বিবিকা মকবরা। নেক্সট প্রশ্ন দেখো, 23 নম্বর প্রশ্ন, 12ই জানুয়ারি কোন দিন হিসাবে পালন করা হয়? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, যুব দিবস হিসাবে পালন করা হয় 12ই জানুয়ারি। 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন এবং সেই দিনেই জাতীয় যুব দিবস হিসাবে পালন করা হয়। তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা মনে রাখবে শহীদ দিবস পালন করা হয় 30শে জানুয়ারি শহীদ দিবস হিসাবে পালন করা হয়। এই দিন আমাদের জাতীয় পিতা মহাত্মা গান্ধীর মৃত্যু হয়েছিল। ওকে, তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা মনে রাখবে শিক্ষক দিবস, শিক্ষক দিবস পালন করা হয় 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করা হয়। তো ফ্রেন্ডস, তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, 24 নম্বর প্রশ্ন, ফল সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? ফল সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে কার্পোলজি বলা হয় ফল সম্পর্কিত বিদ্যাকে। ওকে, তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে কোনোটিই নয়। ওকে, তো এখানে অপশন দেওয়া নেই, আমি তোমাদের কাছে একটি অপশন এখানে করে দিচ্ছি, তোমরা করে নেবে। কার্পোলজি, কার্পোলজি বলা হয় ফল সম্পর্কিত বিদ্যাকে। ওকে, কার্পোলজি। তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা মনে রাখবে এখানে দেখো সেরিকালচার যেমন আছে, সেরিকালচার কাকে বলা হয়? সেরিকালচার বলা হয় রেশম পোকা বা রেশম উৎপাদনের জন্য যে রেশম পোকার চাষ, সেই পদ্ধতিকে বলা হয় সেরিকালচার। ওকে, এবং এখানে দেখো পোমোলজি, পোমোলজি কাকে বলা হয়? ফল ও ফলের চাষ বিষয়ক বিজ্ঞানকে পোমোলজি বলা হয়। ওকে, এবং এখানে দেখো সিসমোলজি, সিসমোলজি বলা হয় ভূমিকম্প জনিত ঘটনাবলীর বিষয়ক জ্ঞান সম্পর্কিত যে বিদ্যা তাকে বলা হয় সিসমোলজি। তো ফ্রেন্ডস, তার সাথে সাথে এই পয়েন্টগুলোও মনে রাখবে। এখানে দেখো 25 নম্বর প্রশ্ন, এপিগ্রাফি কোন সম্পর্কিত বিদ্যাকে বলা হয়? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, খোদাই সম্পর্কিত বিদ্যাকে বলা হয় epigraphy. Option C is the right answer. Okay, তার সাথে মনে রাখবে উদ্ভিদ সম্পর্কিত বিদ্যাকে বলা হয় ডেন্ড্রোলজি, পতঙ্গ সম্পর্কিত বিদ্যাকে বলা হয় এন্টোমোলজি এবং পক্ষী বিদ্যাকে বলা হয় অর্নিথোলজি, পক্ষী সম্পর্কিত বিদ্যা। তো ফ্রেন্ডস, তার সাথে সাথে এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। ওকে, 26 নম্বর প্রশ্নটি দেখো, বাংলার দুঃখ কোন নদীকে বলা হয়?
তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, দামোদরকে বলা হয় বাংলার দুঃখ। Option B is the right answer, Damodar. এবং তার সাথে তোমরা মনে রাখবে বিহারের দুঃখ বলা হয় কোশিকে এবং চীনের দুঃখ বলা হয় হোয়াংহোকে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো 27 নম্বর প্রশ্ন, ভারতের সামরিক শহর কোনটি? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, মিরাটকে বলা হয় ভারতের সামরিক শহর। তো option A Meerut is the right answer. Next প্রশ্ন দেখো 28 নম্বর প্রশ্ন, ন্যাশনাল ডিফেন্স একাডেমি কোথায় অবস্থিত? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে Khadakwasla. Option B is the right answer. National defence academy Khadakwasla পুনেতে অবস্থিত। খাদাকভাসলা কোথায় অবস্থিত? পুনেতে। ওকে, তো ফ্রেন্ডস, আর্মির যে ট্রেনিং ইনস্টিটিউটগুলো আছে সেগুলো তোমাদেরকে মনে রাখতে হবে, এখান থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন দিয়ে দিতে পারে। তো এখানে দেখো দেরাদুন, দেরাদুনে রয়েছে ইন্ডিয়ান মিলিটারি একাডেমি, তাছাড়াও রয়েছে রাষ্ট্রীয় ইন্ডিয়ান মিলিটারি একাডেমি। ওকে, এবং এখানে দেখো মো, এটা হচ্ছে চণ্ডীগড়ে অবস্থিত, চণ্ডীগড়ে হচ্ছে মো। কলেজ অফ কমব্যাট এটি হচ্ছে মোতে অবস্থিত, এবং এগুলি সব হচ্ছে আর্মির ট্রেনিং ইনস্টিটিউট। এবং এখানে দেখো ওয়েলিংটন, ওয়েলিংটনে হচ্ছে ডিফেন্স সার্ভিসেস স্টাফ কলেজ অবস্থিত। 29 নম্বর প্রশ্ন দেখো, আনন্দ কি জন্য বিখ্যাত? আনন্দ কি জন্য বিখ্যাত? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে আমুল দুধ। Okay, option C is the right answer. Anand হচ্ছে আমুল, মাখন, শিশু খাদ্য এসবের জন্য বিখ্যাত। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওর আমাদের লাস্ট প্রশ্ন এবং এই প্রশ্নটা তোমাদের জন্য। এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমরা নিচে কমেন্ট করে জানাও। পেরিয়ার ইরাভিকুলাম সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তো ফ্রেন্ডস, চারটি অপশন দেওয়া আছে, চারটি অপশনের মধ্যে সঠিক অ্যান্সারটি তোমরা নিচে কমেন্ট করে জানাও। এবং আমি তোমাদেরকে জাতীয় উদ্যান সম্বন্ধে অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি, তোমরা যদি না দেখেছো অবশ্যই দেখে নেবে। এবং এখানে সঠিক অ্যান্সারটি তোমরা নিচে কমেন্ট করে জানাও, পেরিয়ার ইরাভিকুলাম এবং সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত। তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের আমাদের কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্নপত্র। আজকে তোমরা 30টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাও। এবং আজকের ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করো এবং কমেন্ট করে জানাবে। ওকে, এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই একবার শেয়ার করে দাও। এবং ভিডিওর পিডিএফ তোমরা যদি পেতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবে টেলিগ্রাম চ্যানেলে গিয়ে। ওকে, তো ফ্রেন্ডস, আজকে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.